ষষ্ঠ শ্রেণী, বিষয় বাংলা দ্বিতীয় পত্র, গুরুত্বপূর্ণ একটি ভাব সম্প্রসারণ। চরিত্র মানব জীবনের মুকুট স্বরূপ। শুরু করছি। মূল ভাব: চরিত্র মানব জীবনের সেরা সম্পদ। চরিত্র যেমন অমূল্য সম্পদ, তেমন মহামূল্যবান মুকুট স্বরূপ। তাই চারিত্রিক গুণই মানুষকে মহান করে এবং অমর করে রাখে। সম্প্রসারিত ভাব: মানব জীবনের সফলতা ও সার্থকতা বিকাশের জন্য চরিত্রের গুরুত্ব অপরিসীম। চরিত্রবান লোক সত্য ও ন্যায়পথের অনুসারী। চরিত্রবান মানুষ সবার কাছে শ্রদ্ধার পাত্র। চরিত্রবান মানুষের সংস্পর্শে এলে যে কোনো মানুষ সত্য ও সুন্দর পথের সন্ধান খুঁজে পায়। অপরদিকে চরিত্রহীন লোক সমাজ, দেশ ও জাতির জন্য অকল্যাণকর। গাড়ি, বাড়ি, ধন দৌলত, শিক্ষা দীক্ষা ও সম্মান সব কিছুই মূল্যহীন হয়ে পড়ে যদি কোনো লোক চরিত্রহীন হয়। চরিত্রহীন লোক তার লোভ, লালসা ও হিংসা দিয়ে সমাজ ও দেশকে কলঙ্কিত করে। তারা সামাজিকভাবে পশুর চেয়ে অধম বলে বিবেচিত হয়। তাদের কোনো মর্যাদা থাকে না। চরিত্রবান লোক তার মনুষ্যত্ব ও বিবেক দিয়ে দেশ ও জাতির ভালোর জন্য কাজ করেন। অপরদিকে চরিত্রহীন লোক বিষধর সাপের মতো ভয়ঙ্কর। এই ধরনের লোকেরা প্রয়োজনে যে কোনো খারাপ কাজ করতে ভয় পায় না। পৃথিবীর সকল জ্ঞানী গুণী লোক তাদের মহান চরিত্রের জন্য স্মরণীয় হয়ে আছেন। তাদের উত্তম চরিত্র সবার আদর্শ। ইংরেজিতে একটি প্রবাদ আছে, If money is lost, nothing is lost. If health is lost, something is lost. But if character is lost, everything is lost. তাই চরিত্র মানব জীবনের মুকুট স্বরূপ। মন্তব্য: চরিত্র মানব জীবনের মুকুট স্বরূপ। মানুষের জীবনে চরিত্র মহামূল্যবান সম্পদ। মহান চরিত্র অর্জনই মানব জীবনের সাধনা হওয়া উচিত। প্রিয় শিক্ষার্থীরা, এটা তোমরা একটি খাতায় সুন্দর করে নোট করে নেবে, তারপর শেখার এবং না দেখে লেখার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।